আজ সকালে হঠাৎ করে এসে দেখছি কি পেঁয়াজ গাছে দেখুন পেঁয়াজ ধরতে শুরু করে দিয়েছে। এই দেখুন পেঁয়াজ কিন্তু হবে, আমিও ভাবতে পারিনি। এখানে যে কটা গাছ আছে দেখলাম গোড়ায় পেঁয়াজ হচ্ছে। এই যে দেখুন এখানটাও হচ্ছে। এই গাছটা পেঁয়াজগুলো সব ওপরে উঠে গেছে। আমি কিন্তু এর পরিচর্যা সম্বন্ধে কিছুই জানি না, নতুন এবছর এই গাছগুলো করেছি। আর যেহেতু উঠে গেছে আমি ঠিক করলাম একটু মাটি দিয়ে দেবো। আর মাটিটা কোথা থেকে নিয়ে এসেছি সেটাও দেখাবো আপনাদের। এই দেখুন মাটি দিয়ে দিচ্ছি একটু, মানে গোড়াগুলো চেপে দিচ্ছি আর কি। আমি কিন্তু এর পরিচর্যা সম্বন্ধে জানি না, শিখছি। শিখছি বলতে এই করে করেই বুঝতে পারবো কিভাবে পেঁয়াজটা করলে সুবিধা হয়। আসলে সব কিছু শেখা দরকার আছে, গাছ করলেই তবে আমি শিখতে পারছি। আর মাটিটা কোথা থেকে নিয়ে এসেছি এটাই করে সেটা দেখাবো, চলুন। এইটা হচ্ছে সেই গাজরের মাটি। এই গাজরের মাটিটা দেখুন কত ভুরভুরে রয়েছে দেখুন। এতেই কিন্তু আমি একটু গোবর সার, একটু চুন আর একটু হাড় গুঁড়ো, এই তিনটে মিশিয়ে বাদাম বসাবো এবং মধ্যিখানে দেবো একটা কুমড়ো গাছ। কুমড়ো গাছ দিয়ে চারপাশে বাদাম লাগিয়ে দেবো। আসলে জায়গার অভাব খুব, কেননা এই পেঁয়াজগুলোও হয়তো হবে, মানে আমি ঠিক বুঝতে পারছি না পেঁয়াজগুলো হবে কি হবে না। মানে গোড়াগুলো এই যে এখন হচ্ছে, এইগুলো সব চাপা দিয়ে দিতে হবে। আর পেঁয়াজ গাছের গোড়ায় যে ঘাস হয়েছে সেগুলো না গুছিয়ে তুলে দিতে হবে। আবার ঘাস তুলতে গিয়ে পেঁয়াজের গাছ তুলে দিলেই হয়ে গেল, তাহলে কমে যাবে আমার পেঁয়াজ গাছ। আজকে আর নতুন নতুন গাছগুলো বসাবো না, সব গ্রাউন্ডে বসানো হচ্ছে এখন, আর সেটা আমার হাজব্যান্ড করেন। আর এই যে দেখুন এই গাছটা, এখানে দুখানা গাছ, এর ভেতরেই মানে এখনো আমি ফাইনাল টপ করিনি, এর ভেতরেই দেখুন কি অবস্থা হয়েছে গাছটার। আমি দেখাবো, ফুল চলে এসেছে, মানে ফিমেল ফুল চলে এসেছে। এই যে দেখুন প্রচুর ফিমেল ফুল চলে এসেছে, আমিও অবাক হয়ে গেছি। এই দেখুন এটা উচ্ছে গাছ হবে। আর এটা কাটিমা নাম ছিল, এর যে মুকুল এসেছিল সব শুকিয়ে গেছে বলে, শুকিয়ে গেছে বলতে ঝরে পড়ে গেছিল বৃষ্টিতে। আমি সব কেটে দিয়েছি, কাটাটা ভুল হয়েছে কিনা আমি জানি না, কেটে দিয়েছি। এরপর দেখবো আমি ভুল করেছি না ঠিক করেছি। আবার হয়তো এর পাশ দিয়ে ব্রাঞ্চ বেরোবে। আর এইটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, এতে কিন্তু প্রচুর ব্রাঞ্চ বেরোচ্ছে দেখছি হঠাৎ করে। এই মুকুলটা কিছু হয়নি, তখন একদম ছোট্ট ছিল মুকুলটা। আমি শুধু একটু ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছিলাম, ফাঙ্গিসাইড স্প্রে করেছিলাম, আর কিছুই করিনি ওতে, খাবারও দিইনি। আমার বাগানের মাটি তুলে আমি গাছটা বসিয়েছিলাম, একটা কিচ্ছু না দিয়ে, কিচ্ছু ব্যবহার করিনি। আর এখানে দেখুন, এখানে এই সব গাছগুলো, এই যে টমেটো গাছগুলো সব এধার ওধার হয়েছিল, আমি তুলে সব এইটাই বসিয়েছিলাম। এটা আমার উচ্ছে গাছ ছিল। আর যেটা আমি উচ্ছেটা দেখালাম আপনাদের, উচ্ছে ধরছে, সেই গাছটা আমি এখানে দেব, কারণ এখানকার এই শশা গাছটা মরে গেছে। এই যে শশা গাছগুলো মরে গেছে, এর ভেতর কোনো সার ফার দেবো না, আমি শুধু উচ্ছে গাছটা বসিয়ে দেবো। কারণ এই শশা গাছে তো আমি কিছু এমনি তো ব্যবহার করিনি, সেই যেরকম মাটি তৈরি করেছিলাম গোবর সার দিয়ে সেটাই আছে, আর আমি কিছু দেবো না এতে। এই সব এখানেও ছিল কিন্তু করলা গাছ, করলা গাছগুলো না আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। নতুন নতুন চারা দিয়েছিলাম, সেগুলো হচ্ছে, আমি ভাবছি তুলে ফেলে দেবো। এটা শিমের বেড, আমি আর জল দিচ্ছি না, শিম গাছগুলো কেটে ফেলে দেব। আর পুদিনা তো আমার যা হচ্ছে চতুর্দিকে ছড়িয়ে যাচ্ছে পুদিনা। দেখুন, আমি যদি এরমভাবে দেখাই, দেখুন আমি তুলে রেখেছি সব ওপর ওপর এইভাবে। আর গতকাল যে গাছগুলো আপনাদের দেখিয়েছিলাম বসিয়েছি সন্ধ্যের সময়, আমি সন্ধ্যের সময় গাছ বসাই। এই দেখুন, এই একটা, এইখানে একটা, দুরকম জাতের বেগুন ছিল, দুটো বড় টবে দেওয়া হয়েছে, আর সব ছোট ছোট টবে একটা একটা করে গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখুন লঙ্কা, এগুলো সব লঙ্কা, এরকম লঙ্কা আরও দু জায়গায় বসিয়েছি, কোথায় কোথায় রেখে দিয়েছি কালকে রাত্রিরে খেয়াল নেই। এখনও দেখুন এখানে আমার মেথি শাক আছে, আর তার ভেতরে এই যে জংলা গাছটা হয়েছে, আমরা ছোটবেলায় এই গাছে ছোট্ট ছোট্ট টমেটোর মতো হতো, সেটা দিয়ে খেলা করতাম। এইসব গাছগুলো দেখলে এখন আমাদের মনে পড়ে যায় যে এই জিনিসগুলো আমরা খেলা বাটিতে ব্যবহার করতাম। আর এই যে কামরাঙা গাছটা ভেবেছিলাম বোধহয় গেল, যায়নি। এই দেখুন শুট বেরোচ্ছে নতুন নতুন, তার মানে আছে, এটাই আনন্দ।
গেল ভেবে যখন আমি পাই তখন বেশি আনন্দ হয়। আর এইদিকে দেখুন ছাদের বেশ কিছু লঙ্কা গাছ আমি নিয়ে এসেছিলাম, এই একটা সেটা যেটা ঝড় আসবে বলে আমরা সরিয়ে দিয়েছিলাম, সেই লঙ্কা গাছগুলো। আরও একটা লঙ্কা গাছ কোথাও আছে, খুঁজতে হবে। এখানে আছে, এই যে এখানে আছে, দাঁড়ান দেখাই। এই দেখুন, একটু ভেবেচিন্তে গাছ করলে কিন্তু আপনারাও গাছ করতে পারবেন। আর যে চারা গাছগুলো বসিয়েছিলাম, চারা করার জন্য যে ডালগুলো বসিয়েছিলাম, দেখছি কিছু কিছু গাছ কিন্তু হচ্ছে। তবে দেখছি নরম যে ডালগুলো বসিয়েছিলাম সবুজ, সেই গাছই কিন্তু হচ্ছে, কিন্তু যেগুলো আমি একটু মোটা ডাল দেখে বসিয়েছিলাম সেগুলো কিন্তু হয়নি। এইটা প্রুনিং করেছিলাম আমি, কিন্তু মাটি বদলাইনি, রয়েছে, পরের বছর বদলাবো, এবছর আর মানে টপ চেঞ্জ করব না আর কি। দেখুন কি সুন্দর হয়েছে। আমি তো ভাবছি এখান দিয়ে আবার প্রুনিং করে দেবো যাতে আবার ব্রাঞ্চ বেরোয়। যত ব্রাঞ্চ হবে তত আমি ফুল পাবো, এটাই হচ্ছে কথা। চেষ্টা তো আমাদের সববার করা উচিত, আমিও করছি, আপনারাও করুন। এই গাছটায় প্রচুর ফুল এসেছিল, এটা মনে হয় বাড়ি ওয়ান, মানে আমি সব নাম লেখা এগুলো নেই, বাড়ি ওয়ান হবে, পাতা দেখে বলছি বাড়ি ওয়ান। এতে কিন্তু একটাও ফল দাঁড়ায়নি, ফলগুলো পড়ে গেছে, ফুলগুলো ঝরে ঝরে। এটা একটা গন্ধরাজ লেবুর গাছ দেখুন, এবার কিন্তু ছোট ছোট এই যে পাতার ফাঁক দিয়ে দিয়ে আসছে দেখুন, এই যে এই আস্তে আস্তে কিন্তু এরাও ফুল দেবে মনে হয় এবছর। আর চারা কিন্তু যেটুকুনি আছে এগুলো সব গ্রাউন্ডে নিয়ে চলে যাব, এখানে রাখবো না। চারা যতটা পারবো আমি এবার নিচে বাগান করব, কারণ ছাদে হয় দু একটা ফল হওয়ার পর কিন্তু গাছ আবার নতুন করে লাগাতে হয়। এই জন্য আমি ঠিক করেছি এবছর গ্রাউন্ডে যেমন করব তেমনি কিন্তু আমি ছাদেও যেরকম গাছ করছি সেটা তো নিশ্চয়ই করব, তার সঙ্গে গ্রাউন্ডেও গাছ করব। দেখুন কত সুন্দর হয়েছে আমার করলা গাছটা, আমার নিজেরই ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন।